চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা সাহিত্য বইয়ে আত্মকথা রামকিঙ্কর বেইজ গল্পটি সারসংক্ষেপ বলে দেবো। তোমাদের আমি লাইন সহ বুঝিয়ে পড়ে বলছি না, এই কারণে তোমাদের ভিডিওটা অনেকটা লং হবে, তাতে কী হবে তোমাদের সবার কিন্তু বুঝতে অসুবিধা হবে। তাই আমি তোমাদের ছোট করে একটা সারসংক্ষেপ বুঝিয়ে বলে দিচ্ছি। চলো শুরু করা যাক। রামকিঙ্কর বেইজের লেখা আত্মকথা। আত্মকথার অর্থ কি? আত্মা মানে নিজের আত্মা, আত্মা যে কথা সেই কথা তিনি এখানে তুলে ধরেছে। তার আগে একটু তোমাদের বলি রামকিঙ্কর বেইজের সম্পর্কে। রামকিঙ্কর বেইজ কি না, উনি ভাস্কর্য এবং চিত্রশিল্পী বিখ্যাত একজন মানুষ। তার জন্ম 1906 খ্রিস্টাব্দে বাঁকুড়ায় যোগীপাড়ায় এক দরিদ্র পরিবারে তিনি জন্মগ্রহণ করেছেন। তার পিতার নাম চণ্ডীচরণ বেইজ। ছেলেবেলা থেকে তিনি ছিলেন ছবি আঁকার পারদর্শী, মানে তিনি ছবি আঁকতে খুব ভালোবাসতেন। প্রথমে তিনি দেবদেবীর ছবি আঁকতেন। প্রবাসী পত্রিকার তৎকালীন সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায় 1925 খ্রিস্টাব্দে তাকে শান্তিনিকেতনে নিয়ে আসেন। রামকিঙ্কর বেইজ সারা জীবন অজস্র ছবি এঁকেছেন, মূর্তি পড়েছেন। তার ছবিতে ভাস্কর্যের রাঢ়, দেশের মাটি ও মানুষের প্রাধান্য লক্ষ্য করা যায়। শান্তিনিকেতনে তার গড়া বিখ্যাত মূর্তিগুলোর মধ্যে রয়েছে সুজাতা, ঘাটের সাঁওতাল পরিবার, গান্ধীজি, বুদ্ধদেব, কাজের শেষে সাঁওতাল রমণী ইত্যাদি তিনি লিখেছেন। তিনি 1995 খ্রিস্টাব্দে তিনি বিশ্বভারতী এমোরিটাস প্রফেসরের পদলাভও তিনি করেছিলেন। আর কি করেছেন না, 1976 খ্রিস্টাব্দে বিশ্বভারতী বিদ্যালয়ে তাকে দেশি ক্রমোৎ উপাধিতে ভূষিত করেন। 1890 খ্রিস্টাব্দে তিনি জীবন মানে তার মৃত্যু ঘটে। এবার আমরা শুরু করব, এতক্ষণ আমি তোমাদের বলছিলাম তার জীবনের কথা, এবার আমরা শুরু করব এই গল্পে সারসংক্ষেপ। কি বলেছে? বলছে রামকিঙ্কর বেইজ শৈশব থেকে তার চিত্তসত্তার বিকাশের বিবরণ লিখে গেছেন এই আত্মকথা। এই আত্মকথায় তিনি তার জীবনই লিখে দিয়ে গেছেন।
ভিসুলাইক আর্টে তার ছবি আঁকার প্রথম যে বর্ণ পরিচয় এই গল্পের মধ্যে তিনি ফুটিয়ে তুলেছেন। বাড়ির দেওয়ালে নানা দেবদেবীর ছবি দেখে তার ছবি আঁকা শুরু হয়। পরে গ্রামের কুমোর পাড়ার মূর্তি গড়া ও অন্যান্য কাজের দেখার অভ্যাস তৈরি হয় তার। মাটিতে হাত লাগিয়ে আরম্ভ হলো ছানাছানি এবং মাটি নাড়াচাড়া করা ও দলা পাকানো কাজ। গাছের পাতা, বাটনা বাটা, সিলের হলুদ, আলতা ইত্যাদি থেকে তিনি সংগ্রহ করতেন নানা প্রয়োজনীয় রং। মুড়ির ভাজার খোলা থেকে নিতেন ভুসো কালি। ছাগলের ঘাড়ের লোম কেটে আঁকার জন্য তুলি বানাতেন। এভাবেই নানা উপকরণ সংগ্রহ করে চলতো রামকিঙ্কর বেইজের ছবি আঁকা। বাঁকুড়ার মাটি মার্টিন পর্যন্ত লেখাপড়া ছিল না, তাহলে ম্যাট্রিক পর্যন্ত তার লেখাপড়া চলছিল, তারপর আর তিনি করেনি। কিন্তু লেখাপড়ার থেকে ছবি আঁকা ছিল তার বেশি পছন্দের। অসহযোগ আন্দোলনের অনুপ্রাণিত হয়ে তিনি কংগ্রেসে যোগদান করেন। তার ওপর দায়িত্ব পড়ে মিছিলের সময় নেতাদের প্রতিকৃতি এঁকে দেওয়া। এরপর প্রবাসী পত্রিকার সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়ের হাত ধরে তিনি শান্তিনিকেতনে আসেন। সেখানেই তিনি আচার্য নন্দলাল বসুর সান্নিধ্য পান। নন্দলাল বসুর কাছে তিনি যেমন শিক্ষা লাভ করেন, তেমনি পান শিল্পের স্বাধীনতা। শান্তিনিকেতনে তিনি প্রথম ওয়াল পেন্টিং শুরু করেন। চিত্রকলা, ভাস্কর্যের সত্তা পরিপূর্ণতার বিকাশ হয়। এই আত্মকথা গল্পে রামকিঙ্করের যে গভীর শ্রদ্ধার সঙ্গে তিনি এই কথাগুলো এই গল্পের মধ্যে তুলে ধরেছেন। তার জীবনীর যে ছোট ছোট মুহূর্ত, তিনি যে কি করে সে চিত্রশিল্পী হয়েছে এই গল্পের মধ্যে এটাই তিনি বলেছেন। আজ তোমাদের এই গল্প এই পর্যন্ত। পরের দিন আমি পরের ভিডিও নিয়ে চলে আসব। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে।